হোক। এই উপদেষ্টা যদি চল্লিশ বছর থাকে তাও নির্বাচন দিতে চাবে না, কারণ এইখানের মজা তারা বুঝে গেছে। সেন্টিমেন্টালি কি বলে, সংস্কার কি বলে? আরে আপনারা সংস্কার ট্রাম্পের থেকে শিখেন, আপনারা ডোনাল্ড ট্রাম্প থেকে সংস্কার শিখেন। একদিনে সই করতে করতে তার এই তর্জনী বাঁকা হয়ে গেছিল। এই নিউজ কি তারা জানে যে সই করতে করতে এই তর্জনীটা তার বাঁকা হয়ে গেছিল? কারণ সে সই করতেছে করতেছে। তাহলে ডক্টর ইউনূস সই করবে, এ আজকে ফজিলাতুন্নেছা মুজিব বাদ করে, পরশুদিন শেখ হাসিনা বাদ করে, পরদিন রাসেল বাদ করে, সে গোয়েন্দা রিপোর্ট নিয়ে শেখ পরিবারের নামে যত স্থাপনা আছে এক এক ঘন্টার না পাঁচ মিনিটে সব বাদ করে দিবে। এইভাবে সংস্কার যদি করা হয়, ফখরুদ্দিন যেভাবে করছে ওইভাবেও যদি সংস্কার করা হয়, তিন মাসের বেশি কোনো সংস্কারের টাইম নাই। আমি পঁচিশ সালে, আমি ব্যক্তিগতভাবে পঁচিশ সালের বিফোর the মানে এই পঁচিশ ছাব্বিশ সাল যেতে দিব না। এই পঁচিশ সালের মধ্যে নির্বাচন হবে, না হলে আমার ডাকে সারা বিশ্বের মানুষ এই সরকারকে পদত্যাগ করতে বাধ্য করাবো আমি। জাতীয় নির্বাচনই হোক, কারণ এখানে কাহিনী কুহিনীর টাইম নাই। তবে আমি মনে মনে ভাবছিলাম যে এই অন্তত এই স্থানীয়, কিন্তু স্থানীয়তায় গ্যাঞ্জাম হবে, নতুন উপদেষ্টা পরিষদ গঠন করে তারপরে নির্বাচন দেওয়া হোক। এই উপদেষ্টা যদি চল্লিশ বছর থাকে তাও নির্বাচন দিতে চাবে না, কারণ এইখানের মজা তারা বুঝে গেছে। সুতরাং আমি বলতে চাই এই এই পঁচিশ সালের মধ্যে নির্বাচন চাই, এবং by hook or by crook যদি এই পঁচিশ সালের মধ্যে এই উপদেষ্টা পরিষদ নির্বাচন না দেয়, হাসিনার তো শাড়ি পরে হেলিকপ্টারে উঠছে, এই উপদেষ্টা পরিষদের প্রত্যেককে মনে করেন পরনের জাঙ্গিয়াটা থাকবে কিনা আমার সন্দেহ হয়। আমি পূর্ব ঘোষণা দিলাম, যারা শিশু আসিয়ার ধর্ষকের ধর্ষকের বিচার বিচারে বিচার নিয়ে টালবানা করে, যারা লাকিকে লাকি শাহবাগী লাকি এবং ইমরান এই সরকারকে রেখে দেয়, তারা তারা আবার কিসের বিপ্লবী উপদেষ্টা?